বিশ্বকাপ যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় মুর্শিদাবাদের যুবকের। সুমন্তর স্বর্ণপদক লাভের খুশিতে আপ্লুত বড়ুয়ার সাবলপুর গ্রামের বাসিন্দারা। দেওয়া হলো সংবর্ধনা। সাম্প্রতিক বিশ্বকাপ যোগা প্রতিযোগিতা ভাইজ্যাগে আয়োজিত 28শে ডিসেম্বর 2024 বিশ্বকাপ যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী করে মুর্শিদাবাদের বড়ুয়া থানা এলাকার সাবলপুর গ্রামের যুবক Sumanta Ghosh. Universal Yoga Sports Federation World Yoga Cup প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে Bharat, Thailand, Malaysia, Singapore, Vietnam, America, Nepal, Sri Lanka, Germany, Egypt ইত্যাদি দেশগুলি অংশগ্রহণ করেছিল এবং ভারতের প্রতিনিধি হিসাবে তিনি অংশগ্রহণ করেন মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামের এক ছেলে সুমন্ত ঘোষ। এই আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় 12টি দেশকে হারিয়ে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক জয়লাভ করে ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে সুমন্ত ঘোষ। জানা গিয়েছে, সুমন্ত ঘোষ নামের ওই যুবক ছোট থেকেই যোগ ব্যায়াম করতে ভালোবাসতেন। যোগ ব্যায়ামের বিভিন্ন প্রতিযোগিতাতেও তিনি বারংবার পুরস্কার লাভ করেছেন। তিনি হাওড়া জেলার বাগনানের যোগাচার্য আশ্রম থেকে মাননীয় প্রদীপ গুড়িয়া মহাশয়ের সান্নিধ্যে প্রশিক্ষণ নেন। সুমন্ত ঘোষের এই কৃতিত্বে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসী প্রত্যেকেই খুশি। বাড়ি ফিরতে বিশ্ব চ্যাম্পিয়নের প্রথম স্থান অধিকারী স্বর্ণপদক প্রাপ্ত সুমন্ত ঘোষকে সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন বড়ুয়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, কৃষি কর্মাধ্যক্ষ, এছাড়াও ব্লকের পদাধিকারী ও গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনি যে বিশ্বকাপ জয় করলেন গ্রামে থেকে, এখানে ছোট থেকে মানুষ হওয়ার পর বিশ্বকাপ জয়, কি বলবেন, কতটা খুশি এবং আগামী প্রজন্মকে কি বার্তা দিতে চান?
আমি তো ভীষণ খুশি, মানে কখনো আশা করিনি যে আজকে আমি এই পর্যায়ে যেতে পারবো। মানে ছোটো থেকে আমার টুকটাক এমনি প্র্যাকটিস করতাম, কিন্তু সেরকম ট্রেনার নিয়ে কখনো প্র্যাকটিস করিনি। বিগত 1.5 থেকে 2 বছর থেকে প্র্যাকটিস করছি বাগনানে, হাওড়া ডিস্ট্রিক্টের বাগনানে যোগাচার্য আশ্রমে, মাননীয় প্রদীপ গুড়িয়া স্যারের কাছে। ওনার সান্নিধ্যে এসে ওনার ছত্রছায়া থেকে আজকে আমার এই সাফল্য। আমি এতটাই খুশি হয়েছি এবং আগামী প্রজন্মকে বলবো যে যোগব্যায়ামের ছায়ায় আসতে এবং এই যোগব্যায়াম যে কতটা উপকারী একটা মানব জীবনে। এখন সবার শরীরে যে প্রবলেম ম্যাক্সিমাম হচ্ছে অর্থোপেডিক প্রবলেম, সেই সমস্যা থেকে দূরে থাকতে এবং শারীরিক সমস্যা থেকে দূরে থাকতে, প্লাস মন ঠিক রাখতে এবং শরীরকে, বিশেষ করে শরীর ঠিক রাখতে যোগব্যায়াম খুবই উপকারী। তাই আমি চাই সবাই অযথা সময় নষ্ট না করে এবং অপচয় না করে যদি যোগব্যায়ামের ছত্রছায়ায় আসে, তারা নিজের জীবনটা অন্ততপক্ষে শান্তিতে কাটাতে পারবে।
গ্রামে থেকে এখানেই পড়াশোনা ছোটোতে, এখানেই আপনি বড় হয়েছেন। এই গ্রামে বিশ্বকাপ জয় করার পর গ্রামবাসীদের কি বক্তব্য?
গ্রামবাসীরা খুবই খুশি। আজকে গ্রামবাসীদের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং গ্রামে প্রতিটা মানুষই এতটাই খুশি যে সবাই আমাকে দেখার জন্য আজকে ছুটে এসেছে। অনেক লোকজনে ছিলেন এবং সর্বোপরি আমার বড়ঞা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং জয়েন্ট বিডিও স্যার, আমাদের কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বদেব ঘোষ এবং আমার কাকু কাকিমা সবাই এবং গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই ছিলেন।
আচ্ছা, আপনি তো মুর্শিদাবাদ থেকে বড় হয়েছেন, এই মুর্শিদাবাদ জেলার বাসিন্দাদের জন্য আপনি কি বার্তা রাখবেন বিশ্বকাপ জয় করার পর?
মুর্শিদাবাদের আমি সকলকে একটা কথাই বলবো যে আমি যেটা করেছি সেটা আমার জন্য করেছি এবং আমি শুধু আমার নয়, আমার ডিস্ট্রিক্ট এবং রাজ্য, দেশ সকলের জন্য, সকলকে যাতে আমি আরও যোগব্যায়ামের ছত্রছায়ায় আসতে পারে এবং সকলে যাতে আরও বেশি বেশি করে এই যোগব্যায়ামটা করতে পারে, সেই জন্য আমি তাদের দিকে আমি যথেষ্ট হেল্প করব। এবং আমি চাই যে সবাই যোগব্যায়াম করুক এবং যোগব্যায়ামের মধ্যে যদি কারো কোনো অসুবিধা হয়, আমি সবার জন্যই আছি, আমি সকলকে আমি হেল্প করব।
কোনোদিনও কি ভাবতে পেরেছিলেন বিশ্বকাপ আপনার হাতে আসবে?
কখনোই আমি ভাবতে পারিনি। আমি প্রথমেই বললাম যে আমি কখনো আশা করিনি যে আজকে আমি এই পর্যায়ে যেতে পারবো এবং আমি এতটাই খুশি যে আমার ধারণারও বাইরে ছিল।
ভাইপো বিশ্বকাপ জয় করলো, কি বলবেন, কতটা খুশি?
খুশি তো অবশ্যই, আমাদের পরিবারের সকলে খুশি এবং তথা আজকে আমাদের গ্রামে প্রায় শো পাঁচেক আমাদের গ্রামবাসী আমাদের সকলে মিলে সম্বোধন জানালো যে এবং আমাদের লোকাল আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, আমাদের আরজি পার্টির সেক্রেটারি বা আমাদের বয়োজ্যেষ্ঠ বহু লোক এখানে এসেছিলেন। প্রায় সব মিলে প্রায় 500-র ওপরে লোক, মানে জনসংখ্যা এখানে জড়ো হয়ে ভাইপোকে সম্বোধন জানালেন যে এই যে বিশ্বকাপ জয়ী, তার জন্য ওনারা নিজে থেকে এসে প্রত্যেকেই আনন্দিত এবং খুবই খুশি।
কোনোদিনও ভাবতে পেরেছিলেন যে ভাইপো বিশ্বকাপের মতন একটা
মানে এই যে বিশ্বকাপ, মানে 19টা দেশকে হারিয়ে যে বিশ্ব জয় করেছে, মানে বিশ্বকাপ আমাদের বড়ঞা ব্লক তথা মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমবঙ্গ তথা আমাদের ভারতবর্ষর একটা উজ্জ্বল নাম, মানে উজ্জ্বল তারকা হিসাবে চিহ্নিত হয়েছে।
এই যে বিশ্বকাপ জয় করলো, কি বলবেন?
আমি ভীষণ খুশি। ছোটো থেকেই ও যোগাসনে একটু ভক্ত ছিল।
খুশির তো কোনো ধারণা নেই, মানে খুশির বন্যা বইছে গোটা গ্রামে, গোটা পরিবারে এবং গোটা মানে আমাদের গোটা পরিবারটা একটা খুশির আনন্দ এখন বহন করছে যে এত বড় একটা খুশির খবর। আর আমরা সত্যিই খুবই গর্বিত দাদার জন্য যে দাদা আজকে একটা ভালো জায়গায় ভালো পজিশন নিতে পেরেছে, সেই জন্য আমরা সত্যিই খুব গর্বিত।
বিশ্বকাপ ছুঁয়ে দেখা হলো দাদার ইয়েতে?
হ্যাঁ, দেখেছি।
বড়ুয়া থেকে এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।